পৃথিবীতে কত মানুষ একদিন থেকেছে একদিন একদিন পরে চলে গেছে পৃথিবীতে কত মানুষ এক ঘন্টা থেকেছে এক ঘন্টা পৃথিবীতে কত মানুষ মায়ের ব্যাট থেকে চলে গেছে আপনি কেন বিশ বছর আছেন উনি কেন চল্লিশ বছর আছে ইনি কেন পঞ্চাশ বছর আছে কারণ আল্লাহ আরেক দিন চান আরেক দিন চান আরেক দিন চান যে আমার বন্ধা আসুক তবা করুক নামাজ পড়ুক চিজদা করুক আল্লাহ পছন্দ করে আপনাকে তাই আল্লাহ চাই যে না ফিরষ্ট রাখো আর এক দিন থাক দেখি মসজিদে আসে কিনা 10 বছর পর সন্তান যদি মা বাবার কাছে ফিরে আসে ধরেন বউ নিয়ে চলে গেছে 10 বছর ধরে মা বাবার সাথে নাই 10 বছর পর ফিরে আসলে মা বাবা যে ফিলিংস হয় তার চেয়ে 1000 গুণ বেশি 1000 কোটি গুণ বেশি খুশি হয় কোনো গুনাহগার বান্দা যদি তওবা করে আল্লাহর কাছে ফিরে আসে প্লিজ ডোন্ট